Bangladesh ভারত সীমান্তে কিছুদিন ধরেই উত্তেজনার পারদ চরমে। এর মধ্যেই উত্তেজনা নানা রূপ নিতে শুরু করেছে। এ নিয়ে দুদেশের হাইকমিশন পর্যায়েও পাল্টাপাল্টি কথাবার্তা চালাচালি হয়েছে। এর মধ্যে সন্দেহজনক পরিস্থিতি প্রত্যক্ষ করছে সীমান্ত স্থানীয়রা। সীমান্তে তৈরি হওয়া অস্থিরতার মাঝে ভারতের দিক থেকে পাগল বেশে একাধিক ব্যক্তিকে নানা সময়ে প্রবেশ করতে দেখা যাচ্ছে। আর তাই এদের পরিচয় ও উদ্দেশ্য নিয়ে জনমনে উঠেছে নানা প্রশ্ন। বিশ্লেষকরা মনে করছেন, এটি কেবল সীমান্ত উত্তেজনারই অংশ নয়, এর পেছনে গভীর কোনো ষড়যন্ত্র থাকতে পারে। তাদের ব্যবহৃত ভাষা, পোশাক এবং আচরণ খতিয়ে দেখলে স্পষ্ট বিষয়টি সাধারণ নয়। জনমনে এখন একটাই প্রশ্ন, এরা কারা এবং তাদের আসল উদ্দেশ্য কি? ভারতের দিক থেকে আসা পাগল বেশে ব্যক্তিদের দেখা যাচ্ছে সীমান্ত এলাকায়। এদের অনেকে হিন্দিতে অসংলগ্ন কথা বলছে, যেমন বন্ধ কর দো মেনে বাঁচাতিয়া। তাদের অস্বাভাবিক আচরণ সন্দেহ তৈরি করেছে। স্থানীয়রা বলছেন, এই প্রবেশকারীরা মানসিক রোগী নাও হতে পারে। ভারত সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে বিজিবি বিএসএফ এর মধ্যে কয়েক দফা পতাকা বৈঠক অনুষ্ঠিত হলেও কার্যত এ সমস্যার এখনও যৌক্তিক কোনো সুরাহা হয়নি। বিএসএফ এর বেড়া নির্মাণের কাজ আপাতত বন্ধ থাকলেও উভয় পক্ষের বাকবিতণ্ডা এখনও কমেনি। সীমান্ত এলাকার উভয় পক্ষের সাধারণ মানুষের মধ্যেও একে অপরের প্রতি ক্ষোভ প্রকাশ তীব্রতর হচ্ছে। স্থানীয় প্রশাসন জানিয়েছে, বিষয়টি নজরে আনা হয়েছে এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। বিজিবি ও স্থানীয় প্রশাসন এই পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। তবে ভারতীয় এই ব্যক্তিদের বাংলাদেশে প্রবেশের আসল কারণ নিয়ে আলোচনা থেমে নেই। ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই দুদেশের সম্পর্ক অবনতি হতে শুরু করে। সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণের উদ্যোগ সে সংকটকে আরও গভীর করেছে। বাংলাদেশ সরকারের প্রতিবাদে বিএসএফ পিছু হটলেও উত্তেজনা কমেনি। বাংলাদেশে বিজিবি সদস্য থেকে শুরু করে উপরি মহলের সকলেই সীমান্ত পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছেন। এ ব্যাপারে ইতোমধ্যে ভারতীয় হাইকমিশনকে তলব করা হয়েছে। জোরালো বক্তব্য রেখেছেন স্বরাষ্ট্র উপদেষ্টাও। তিনি বলেছেন, ভারতকে আর এক বিন্দুও ছাড় দেওয়া হবে না। ছলে বলে কৌশলে যেভাবেই হোক ভারতের এই জবরদখল নীতি রুখতে হবে। এদিকে ফ্যাসিস্ট শেখ হাসিনার যোগসাজশে বাংলাদেশের সীমান্তের ১৬০টি জায়গায় ভারত কাঁটাতারের বেড়া দিয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, শেখ হাসিনা ২০১০ সাল থেকে ২০২৩ সাল পর্যন্ত যেভাবে ভারতকে সুবিধা দিয়েছেন, সেই সুবিধার কারণে অসম যে কাজগুলো করেছে সেটা দুইটি স্বাধীন দেশের মধ্যে আলাপ আলোচনার ভিত্তিতে যে কাজগুলো করা যায় সেটা না করে জোর করে কাঁটাতারের বেড়া লাগিয়েছে।